হ্যালো বন্ধুরা, আমি সুরজিৎ আর এটা আমার ফিকশন অফ সুরজিৎ। চলো আজ তোমাদের দেখাবো আমার প্রথম বড় vlog. কিসের? rathyatra উপলক্ষে আমার প্রথম বড় vlog. এর আগে আমি দুটো ছোট ছোট minivlog করেছি। চলো ভ্লগে ঢুকি। এই দেখো, লাল অ্যাক্রিলিক কালার দিয়ে আমি আমার ষাট বছরের পুরনো রথটাকে একটু কালার করে নিচ্ছি। বিগত কিছু বছর আমার রথ এরকম চিকমি চিকমি সাজানো ছিল, যেমন দোকানে থাকে, কিন্তু এবছর আমি এবছর আমি একটু সাজটা পাল্টাতে চেয়েছিলাম, তাই পুরো অল ওভার সাদা কাগজ মেরে লাল রং করে নিলাম। আগের minivlog দুটো দেখতে হলে তোমরা আমার চ্যানেলে দেখতে পেয়ে যাবে, দেখে নেবে প্লিজ। আর এরপর দেখো পুরো অল ওভার লাল পেন্ট করে আমি সাদা অ্যাক্রিলিক কালার দিয়ে কীভাবে আলপনার ডিজাইন ফুটিয়ে তুলছি, যেটাই আমার একমাত্র এম ছিল রথটাকে এরকমভাবে সাজিয়ে তোলার। আর পাশে আজকে তো রবিবার, তাই আমার আজকে ড্রয়িং ক্লাস, আমার দুটো স্টুডেন্ট ড্রয়িং করছে, বেশি কেউ আজকে আসেনি। এটারও একটা minivlog আছে, তোমরা চাইলে আমার চ্যানেল থেকে দেখে নিতে পারো। তো এরকম সাদা অ্যাক্রিলিক কালার দিয়ে লাল পেন্টের ওপর আমি ফুটিয়ে তুলছি যে সুন্দর আলপনা। আমার আলপনা দিতে ভীষণ ভালো লাগে, আর সেই জন্যই আমার এবারে নতুন ভাবনা। আর এই ভাবনাটা আমার এসছে একটা বিয়ে বাড়ির আলপনা দেখে। মেনলি এগুলো বিয়ে বাড়িতে আমি দেখেছি যে লাল ব্যাকগ্রাউন্ডের ওপর কীভাবে সাদা অ্যাক্রিলিক কালার দিয়ে কি সুন্দর আলপনা করে তোলা হয়। আর এই চূড়াটা কিন্তু বানানো, এইরকম রথের এরকম চূড়া থাকে না। যাই হোক, এই চূড়াটাও আমি সাদা কাগজ আর্ট পেপার কেটে বানিয়েছি। আর দেখো পুরোটা কি সুন্দর আমরা বানাচ্ছি সাদা পেন্ট দিয়ে। আর আমি একটু স্টুডেন্টদের সঙ্গে গল্প করছিলাম, একজনকে নিয়ে মজা করছিলাম, সেই ভয়েসগুলো মিউট করা আছে। যাই হোক, এরপর দুপুরবেলা জগন্নাথ দেবের জন্য একশো আটখানা তুলসী পাতার মালা গাঁথবার জন্য তুলে নিচ্ছে আমার তুলসী বাগান থেকে একশো আটখানা তুলসী পাতা। এবার তুলছি, এবার তুলে নিচ্ছি একটু ফুল, তার কারণ ফুলের মালা গাঁথতে হবে, আর পুজো করতে গেলে ফুল দরকার, তাই জন্য বাগানে এসে তুলে নিচ্ছি নয়নতারা ফুল। আমার বাগান ভর্তি গাছ। চলো বাকি ভ্লগটাও দেখতে হবে তো, দেখা যাক। একটা একটা করে তুলসী পাতা বেছে রেখেছি একশো আটখানা। ওই যে এসে বসলেন আমার মা, আমি অতটা ভালো মালা গাঁথতে পারি না, তাই জন্য মাকে বললাম মালাটা গেঁথে দাও। এই যে আমার মা একশো আটখানা তুলসী পাতা নিয়ে বিনা ছুঁচ ফুটিয়ে জগন্নাথ দেবের জন্য একশো আটখানা তুলসী পাতার মালা গাঁথতে হয়, যেটি জগন্নাথ দেবের খুব প্রিয়, তোমরা অবশ্যই এটা জানো। তাই আমার মা মালাটা গেঁথে দিচ্ছে, দেখো কীভাবে মালাটা গাঁথছে। আর এদিকে রথ রেডি হচ্ছে, সাজানো রেডি হচ্ছে। এই যে তুলসী গাছে একটা ঝাড় নিয়ে মাথায় বেঁধে দিলাম, আর বিভিন্ন মঞ্জুরি সমেত ঝাড় নিয়ে এসে রথের দাঁড়ে দাঁড়ে বেঁধে দিচ্ছি। কলা গাছের কাজ করছি এটা আমার রথে, দেখে নাও কি সুন্দর সাজালাম। হ্যাঁ, আমি আমার রথকে বলছি দারুণ সাজিয়েছি, আমি বলি আমার জিনিস।
দেখছো? দেখো সবাই বন্ধুরা কেমন হয়েছে কিন্তু জানিও। এভাবে আমাকে সাপোর্ট করো যাতে আমি আরও বড় বড় vlog আনতে পারি। এগুলো আমার কিন্তু প্রথম চ্যানেল, ঠিক আছে? আমি পুজোয় বসলাম, এটা আমার ঠাকুরঘর, আমার রাজরাজেশ্বরী মা ললিত, আমার রাজরাজেশ্বরী মা লক্ষ্মী ওখানে রয়েছে। এবার রথে আমি পুজো করে নেবো একটু আস্তে আস্তে। দেখুন প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, এবার আমি ধূপ দিয়ে আরতি করে নিচ্ছি। আমি ধূপ দিয়ে ধূপ আরতি করে নিলাম। এবার ধূপের পর চামর, যেমন চামর দিয়ে আরতি করে, তারপরে নিয়ে নিচ্ছি পঞ্চপ্রদীপ, পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করছি। দেখো তোমরা বন্ধুরা, আমার আরও বড় বড় তোমরা যদি vlog দেখতে চাও তাহলে আমাকে প্লিজ সাপোর্ট করো। এটা আমার প্রথম vlog, যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে প্লিজ ক্ষমা করো আর কমেন্ট করে জানিও আমি কোন জায়গাগুলো ইমপ্রুভ করব। তোমরা না বললে আমি কিন্তু জানতেও পারবো না, ঠিক আছে? দেখো আমি ময়ূরের পালক দেওয়া পাখা দিয়ে জগন্নাথ দেবকে আরতি করে নিচ্ছি। আমি কিন্তু ভিডিও ফার্স্ট করে রেখেছি, নাহলে অনেক বড় হতো। এবার যেমন যেমন আরতি হয়, খালি একটা জিনিস বাদ ছিল, সেটা হচ্ছে জল শাঁখ। ওই পানীয় শঙ্খটা খালি বাদ রেখেছিলাম, সবগুলোই নিয়েছিলাম। এরপর আসলে একটা জিনিস আমি ভুলে গিয়েছিলাম, সেইটা হলো আমার আরেকটি জগন্নাথ দেব আছে, যাকে আমি রথে রাখতে ভুলে গিয়েছিলাম। তাকে এবার আমি আমার রথে রাখবো এবং তাকে একটু ফুল টুল মালা টালা দিয়ে পুজো করব। দেখো পুজো শেষ হয়ে গেছে। এবার পুজোর পর আর একবার ফুল লুকটা দেখিয়ে দিচ্ছি রথের একদম চূড়া থেকে একদম উপরের তলায় রয়েছে জগন্নাথ দেব, বলরাম দেব, মাতা সুভদ্রা। হ্যাঁ, দ্বিতীয় তাকেও আমার আরেকটি জগন্নাথ ঠাকুর, আর নিচের দিকটা আমার ফাঁকাই থাকে বরাবর। এবার বাইরে নিয়ে এসে শুরু হলো রথ টানার প্রক্রিয়া।
তোর মাথা ঘুরছে,
একটা কথা না বললেই নয়, মজার কথা, এই যে এত রকম ভিডিও, রিলস টিলস হ্যানা ট্যানা, আমার এই ফিকশন অফ সুরজিৎ চ্যানেলটার জন্য এতটা কিছু ভিডিও করার জন্য আমার এই বাড়িটাই রয়েছে।
তোর মাথা ঘুরছে না তো? তোর মাথা কেটে গেলে কিছু হবে না তো?
তাই আমি বলি এটা একটা স্টুডিও, আমার স্টুডিও, আর তার নাম মায়াজাল প্রোডাকশন হাউস বা fiction of Surajit S creation, Surajit creation studio. আর আমাদের এই সুরজিৎ ক্রিয়েশন স্টুডিওর rathyatra আজ পালিত হলো এটা স্টুডিওর বাইরে, যেখানে আমরা রথ টেনে নিচ্ছি। দেখো আমাদের রথ টানা হচ্ছে। এখান থেকে আমরা রথ টানতে টানতে জিটি রোড অবধি নিয়ে যাই, আবার সেখান থেকে ঘুরিয়ে আবার বাড়ি নিয়ে আসি। এটা সেই প্রক্রিয়া। পুরো ভিডিওটা এখানে নেই, মানে জিটি রোড অবধি থাকবে না, আবার ফিরে আমরা স্টুডিওতেই ফিরে যাব। এই যে এখানে চলে এসছে আমার পড়ার কিছু স্টুডেন্ট, তারা বাকিটা কেউ আসেনি, এই তিনজন এসছে। এখনও অনেক স্টুডেন্টরা বাকি ছিল, তাদের আসার কথা ছিল কিন্তু তারা আসতে পারেনি কোনো বিশেষ কারণে। যাই হোক, এরা চলে এসেছে এবং এরাও একটু টেনে নিল রথ আমাদের সাথে, আমাদের স্টুডিওর ফ্লোরেতে। খুব মজা করলো ওরা, আমরাও মজা করলাম একসাথে।
তোমাদের কেমন লাগলো বলবে, কমেন্ট করে জানাবে। আমাদের এই রথযাত্রার অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমাদের।
জোরে বলো।
আমাদের এই rathyatra খুব ভালো লাগছে। রথের দড়িটা দৌড় ধরে টানতে খুবই ভালো লাগছে।
না ঠিক আছে।
শাড়িটা তুললো কি জানি মাথায় কাপড় দিয়ে।
এটা হলো আমাদের ফিকশন অফ সুরজিতের মায়াজাল প্রোডাকশন হাউস, মানে ফিকশন অফ সুরজিতের যে প্রোডাকশন হাউস এস ক্রিয়েশন, সেই প্রোডাকশন হাউসের স্টুডিও rathyatra অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হলো। এটা আমাদের পুরো স্টুডিও, এই স্টুডিওতে আমাদের rathyatra হয়ে গেল। আবার উল্টো রথের দিন দেখা হবে। নমস্কার। আপনাদের কেমন লাগলো আমাদের rathyatra নিচে কমেন্ট করে বলবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন।
কে?
নমস্কার।